আমাদের এই ভেষজ বালাইনাশকটা আপনারা জমিতে স্প্রে করার সময় অবশ্যই কিন্তু এই বিষয়গুলো মাথায় রাখবেন। যারা এই ভেষজ বালাইনাশক তৈরি করে জমিতে স্প্রে করবেন তাদেরকে বাড়তি একটা সতর্কতা দিচ্ছি, তারা অবশ্যই কিন্তু ফুল হাতা শার্ট গায়ে দিবেন, প্লাস মনে করেন যে ফুল প্যান্ট পরে দান করে নেবেন। এছাড়া ধান তো এই টাইমে বড় থাকে, যে কারণে আপনার এটা স্প্রে করলে আপনি যে বাজার থেকে যে কীটনাশকটা কিনে স্প্রে করেন তার চেয়ে কিন্তু বেশি ধরবে শরীরে, যার কারণে এই সতর্কতা অবশ্য অবলম্বন করতে হবে। অবশ্যই মোটা কাপড় পরিধান করে নিতে হবে। এছাড়া এটা কিন্তু ক্ষতিকর কোনো প্রভাব নেই, হ্যাঁ, এটা শুধু আপনার শরীরে একটু জ্বালাপোড়া করবে, যার জন্য এই অবশ্যই মোটা কাপড় পরিধান করে নেবেন।
Welcome back to my channel চাষা টিভি, মাটি ও মানুষের কথা বলে।
সম্মানিত ভিউয়ার্স, আমাদের দেশের প্রধান খাদ্য শস্য হলো আপনার ধান। আমাদের এই কৃষি প্রধান দেশে আমাদের যেহেতু প্রধান খাদ্যশস্য হলো ধান, সেই ক্ষেত্রে আমাদের মাঠ এখন বর্তমানে পুরো মাঠ জুড়েই ধান কিন্তু ছিটাচ্ছে বা ব্লেডিং হচ্ছে। এই সময়টাতে আপনারা দেখতে পাচ্ছেন যে এটা আমাদের টাঙ্গাইলের ধনবাড়িতে, ধনবাড়ি উপজেলায় একটা জমিতে আমি আসছি। এই জমিটাতে আপনারা দেখতে পাচ্ছেন যে বিলি দিয়ে দিয়েছে, এটার পিছনে অবশ্য একটা কারণ আছে। এই কারেন্ট পোকা বা ব্রাউন প্লান্ট হপার বলি আমরা, সংক্ষেপে BPH BPH বলি, এই পোকাটা আক্রমণ করেছে। তবে আমি এই পোকাটার যে আপনার বর্তমানে যে বাজারে যে কীটনাশকগুলো পাওয়া যাচ্ছে, এই কীটনাশক দিলেও কিন্তু পোকাগুলো দমন করা যাচ্ছে না। তো আমি যখন নাটোরে ট্রেনিং অবস্থায় ছিলাম, সেই মুহূর্তে আমি একটা ভেষজ কীটনাশক তৈরির জন্য আমাদেরকে প্রশিক্ষণ দেওয়া হয়েছিল। ভেষজ বালাইনাশক তৈরির সম্পর্কে আমি একটা টিপস শিখেছিলাম, সেই টিপসটা আপনাদের মাঝে শেয়ার করার জন্য মূলত চলে আসছি। এই ভিডিওটা নিয়ে তা বেশি না বাড়িয়ে আমরা চলুন মূল ভিডিওতে ফিরে যাই। আর যাদের এরকম BPH বা ব্রাউন হপার প্লান্টে আক্রমণ করবে জমিতে, তারা কিন্তু এইভাবে এখানে আপনার তিন ফিট পর পর বিলি করে দেওয়া হয়েছে, যাতে সূর্যের আলো সরাসরি জমিতে প্রবেশ করে। এছাড়া জমিতে যদি পানি বেঁচে থাকে, সেই ক্ষেত্রে কিন্তু জমি থেকে পানি বের করে দেওয়ার ব্যবস্থা করে দিতে হবে। আর আমাদের যদি ভিডিওটি দেখে ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এরকম কৃষি টিপসমূলক ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়।
কথা বলে।
সাথে থাকুন, আমি মোহাম্মদ হুমায়ুন কবির, আইপিএম ট্রেনার, চাষা টিভির সাথে।
ভেষজ তৈরির যে প্রধান যে উপকরণ সেটা হলো আপনাদের কচুর ডাঁটা। যে কোনো কচুর ডাঁটা হলে হয়, তার তো সবচেয়ে বেশি ভালো হয় যদি ফ্যান কচুর ডাঁটা দিতে পারেন। আমরা এখন যাচ্ছি কালো কচুর ডাঁটা কাটার জন্য, সাথেই থাকেন। আর আমাদের ভিডিওটা আপনারা দেখতে পাচ্ছেন, আমি আশা করছি আমার কাঙ্ক্ষিত স্থানে যে জায়গায় ভেষজ বালানাশক তৈরির যে প্রধান উপকরণ কচু, কচু এটা হলো ব্ল্যাক কচু, এটা কিন্তু অজাত কচু আমাদের গ্রাম অঞ্চলে ভাষায় বলে। কচু শাকে কিন্তু প্রচুর পরিমাণে পুষ্টি আছে। আমার আরেকটা ভিডিওতে আপনারা দেখছেন কি কি উপাদান পাওয়া যায়, তবে আপনারা কন্টিনিউ করতে থাকেন। দেখছেন আমার হাতে এগুলো হলো নিম পাতা। নিম পাতা আপনারা জানেন যে কোনো ধরনের শোষক পোকা তাড়ানোর জন্য একটি গুরুত্বপূর্ণ উপাদান। আপনারা দেখতে পাচ্ছেন এই যে নিম পাতাগুলোকে পাতিলে সিদ্ধ করার জন্য এগুলো ছাড়িয়ে নিচ্ছি ডাঁটা থেকে। এই নিম পাতা এগুলা কিন্তু সিদ্ধ করতে হবে। আচ্ছা, আমার নিম পাতা কাটা শেষ। ও না দিও না, কচুর ডাঁটাগুলো দিয়ে দিব কাইটে। দেখি বাবা নেও। আমরা এখানে কচুর কচুর ডাঁটাগুলো দিয়ে দিতেছি। তো পাতিলে আটবই না, একটু জাল দেওয়ার পরে কমবো। এই হলো চার লিটার, পাঁচ লিটার পানি দিয়ে দিই আপাতত। পাঁচ লিটার পানি দিয়ে দিছি, এখন পাঁচ লিটার পানি দিয়ে এটা সিদ্ধ করবো। দেখি পানি বলো গেলো কিনা, দেখেন একটু মিলে উঠছে, একটু লাড়া দিয়ে দিই। যাই হোক, রসটা কিন্তু ছাড়তাছে কচুর। আমরা কিন্তু আরো কিছু কিছু কচু কাইটে রাখছি, এনে দিবার নিকে নিচে নিম পাতাটা নিচে দিয়ে দিচ্ছি, সবার নিচে, যে নির্যাসটা যদি ভালো করে নিমের নির্যাসটা ভালো করে বের হয়। তবে এই যে কচু থেকে কিন্তু অলরেডি যে কচুর যে কষটা আছে, কষটা কিন্তু ছাড়া শুরু হয়ে গেছে। দুইবার বলক ওঠার পর কিন্তু আমি এটাকে নামিয়ে নিলাম চুলা থেকে। এখন ছেঁকে নিচ্ছি। ছেঁকে এর মধ্যে আমি ছেঁকে নেওয়ার পর এটা কিন্তু আমি জমিতে স্প্রে করব। তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আপনারা কেমনে কি করি। এখানে আমি দুই ট্যাঙ্কি দুই ট্যাঙ্কি করব এই বিষটা, তবে কন্টিনিউ করে দেখবেন সাথে কি কি করি। এখন এটাকে ঠান্ডা করার জন্য কিছু পানি, ঠান্ডা পানি দিয়ে দিয়ে নিচ্ছি যাতে তাড়াতাড়ি একটু ঠান্ডা হয়। তবে আপনারা এইভাবে বানিয়ে জমিতে স্প্রে করলে কিন্তু যে কোনো ধরনের শোষক পোকা মারতে পারবেন। এছাড়া এই বিষটা কিন্তু BPH বা বাদামি গাছ ফড়িংয়ের জন্য অত্যন্ত কার্যকরী। কিন্তু হাওল লাগে লাগে না। এগুলো হলো কচুর ডাঁটা আর হলো নিম পাতার রস। এই জায়গায় রাখলাম না সেকে আপনারা দেখলেন। তো বেশি দিব না, কারণ হলো আমাদের এটা আমাদের কিন্তু ছত্রাক নাই, এটা ছত্রাকের কাজ করে। তো আমরা অল্প করে একটু দিয়ে দিলাম যাতে ছত্রাক থাকে যদি, তাহলে ভালো হয়ে যায়, এই জন্য দিলাম একটু।
এই হিয়া ওই জম্বুরা যায় হইরা বয় হইরা বয়
আমাদের মরিচের ফাঁকি না দিলে চলতো, যেহেতু কষ্ট করে দিমই, তে কাজটা জানি মনে করেন যে একশোতে একশো পঞ্চাশ পার্সেন্ট হয়, এই জন্যে দশ আর পঞ্চাশ পার্সেন্ট বেশি হয়। এর লেগে এক চামিচ এর দিলাম পাঁচ গ্রাম, দশ গ্রাম, এ হলো পনেরো গ্রাম, অর্থাৎ আমরা দুই তিরিশ লিটার পানির জন্য পনেরো গ্রাম মরিচের ফাঁকি দিছি। এখন এটার আবার ছাগা লাগবো,
ডাড়া।
সাদা পানি ডালতেছি ট্যাঙ্কিতে। সাদা পানির লগে কিন্তু আমরা ওই যেটা আমরা বিষটা তৈরি করলাম কীটনাশকটা, ওইটা মিক্সড করবো। এখন যে বাকিটা যেটুকু সাদা পানি নিছি আর বাকিটা এটা দিব। এই পানিটা যেটা আমরা বানাইলাম মাত্রই, এখানে আমরা দিচ্ছি নিম পাতার রস, কচুর রস, কচুর ডাঁটার রস, আর হলো আপনার মরিচের ফাঁকি, লঙ্কা যেটাকে বলে শুকনা লঙ্কার ফাঁকি। আমরা যে বালানাশকটা তৈরি করলাম এটাতে কিন্তু আমরা কচুর ডাঁটা দিয়েছি পাঁচ কেজির মতো, নিম পাতা দিয়েছি প্রায় এক কেজির মতো, আর মরিচের ফাঁকি দিয়েছি হলো গিয়ে আপনার পনেরো গ্রাম। আপনারা দেখলেন। তবে আমরা এখন এটা জমিতে স্প্রে করতেছি। আল্লাহর রহমত, আমি যে যেদিন স্প্রে করলাম বাদের দিন কিন্তু আপনাদেরকে আমি সেই ক্ষেতের পর্যবেক্ষণ করার পরে কিন্তু আপনাদের জন্য ভিডিওটি পাবলিশ করলাম। তবে আল্লাহর রহমত, আমি বাদের দিন জমিতে দেখলাম অনেক পোকা মাটিতে পড়ে মরে আছে।